পাঁচ বছরের জন্য এখানে এসেছি, যারা ঝামেলা সৃষ্টি করছেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান, না হলে চার জুনের পর হিসেব হবে। গদা নিয়ে কাউকে উৎখাত করতে হয় না, দেখলেই উৎখাত হয়ে যায়। সকালে কাঁধে গদা নিয়ে প্রাতভ্রমণে বেরিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার সকাল আটটায় হনুমান জয়ন্তীর দিন দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজন বয়েজ ক্লাবের মাঠে প্রাতভ্রমণে আসেন তিনি। সেখানে দলীয় কর্মীদের দেওয়া গদা কাঁধে নিয়ে প্রাতভ্রমণ করেন, মহিলাদের সঙ্গে আলাপচারিতা করেন, সমস্যার কথা শোনেন, যুবকদের সাথে ক্রিকেট এবং ফুটবলও খেলেন। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম না করে আক্রমণ করে বলেন, যারা সারা দেশের সন্ত্রাসবাদীকে জায়গা দিয়েছে, সন্ত্রাসবাদীদের নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাজাহানের মতো সন্ত্রাসবাদীকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? এই প্রশ্ন তুলে বলেন, নির্বাচনের আর কোনো কিছু নেই, এখন প্রাণের ভয়, তাই পুলিশকে ফিট করেছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
বাপিদা, তোমার মোবাইল চলে আসছে।
আমি তুলছি না তাহলে।
না।
মুখ্যমন্ত্রীর লোকেরা যার কাছ থেকে টাকা নিচ্ছে তার কাছেই তো দাঁড়াবে, আমার হয়ে দাঁড়াবেন নাকি? এই যে প্রায় তিন হাজার কোটি টাকা তুলেছে সাধারণ মানুষকে চাকরি দেবে বলে, অর্ধেক লোককে দিয়েছে, অর্ধেক দেয়নি। যারা পায়নি তাদের টাকা গেছে, যারা পেয়েছে তাদের টাকাও গেল, চাকরিও গেল, বাপের জমি বিক্রি করে বাকি টাকা দিতে হবে। আমার বক্তব্য, Mamata Banerjee high court supreme court দেখাচ্ছেন, কারণ তাদেরকে বলতে হবে যে আমি তোমার জন্য করছি, টাকা হজম হয়ে গেছে। আমি বলছি আগে ওনার নেতাদের বলুন যে যে টাকা নিয়েছে সে ফেরত দিক, যাতে ওই ছেলে মেয়েগুলো তাদের কোর্টের নির্দেশে টাকা ফেরত দিতে বলছে সেটা ফেরত দিতে পারে। সুদ সমেত বারো পার্সেন্ট যদি এরা দেয়, ওখান থেকেও বারো পার্সেন্ট, বারো কোটি লাখ টাকা দিয়েছে, তার সঙ্গে বারো পার্সেন্ট সুদ দিয়ে যেন টিএমসির নেতারা ফেরত দেয়। আর না হলে আমি বলবো ওই যারা টিচাররা চাকরি গেছে, আসুন আমরা গিয়ে টিএমসি নেতাদের বাড়ির সামনে দাঁড়াবো, আপনারা ঢুকে কলার ধরে টেনে নিয়ে আসুন।
বলছি উনি উনি বলছেন যে
বলছি বিজেপির
বলছি
বিচারালয়
বিচারালয় বলেছেন।
কেন্দ্রীয় সরকার
বিচারালয় বিজেপির হয়ে গেছে।
যতদিন উনি কোর্টে জিতবেন তখন কার বিচারালয়? কোর্টের জাজমেন্ট ওনার পক্ষে গেলে উনি কোর্ট মানবেন, পক্ষে না গেলে কোর্ট মানবেন না। সেরকম নির্বাচন কমিশন যদি ওনাকে জিতিয়ে দেয়, নির্বাচন কমিশন ঠিক আছে, নাহলে ভুল আছে। সিবিআই, ইডি, এনআইএ সব কেন্দ্রের হয়ে যাচ্ছে। যখন ওনার লোকেরা চুরি করছে, খুন করছে, ডাকাতি করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেই সবাই বিরুদ্ধে। মমতা ব্যানার্জি সবাইকে বোকা পেয়েছেন নাকি? সব জবাব পেয়ে যাবেন।
বলছি উনি বলছেন উনি বলছেন
বিজেপির বিজেপি দলীয় কার্যালয় থেকেই যেভাবে বলা হচ্ছে সেইভাবেই বিচার দিচ্ছে বিচারপতিরা, এমনটাই তিনি জানান।
না, উনি যখন সিঙ্গুর মামলা জিতেছিলেন, কে ছিল তার পক্ষে? উনি কি কোর্টকে কিনে নিয়েছিলেন? তখন ঠিক ছিল যে হেরে গেছেন ঠিক আছে, আরে অপকর্ম করবেন ফল তো পাবেন, এখানেও পাবেন, ভগবানের কাছেও পাবেন।
দাদা, এত এত এতগুলো মানুষের চাকরি গেল, আপনি কি মানবিক?
দিলীপদা দিলীপদা উনি উনি
মানে তাদের জন্য কিছু ভাব- ভাবছেন আপনার?
তাদের কাছ থেকে যারা টাকা নিচ্ছে তাদের কথা আগে ভাবুন না।
বলছি দিলীপদা উনি বল
যারা এই দেশে এই বাংলা শিক্ষা ব্যবস্থাকে, সমাজকে কলুষিত করেছে, তাদের সাজা যতক্ষণ না হবে এই ইনকোয়ারি, এই জাজমেন্টের কোনো মানে হয় না। সিবিআইয়ের দায়িত্ব এখন যারা টাকা নিয়ে এদের চাকরি দিয়েছে, যার ফলে আজকে ওরা রাস্তায় বসে গেল, সেই লোকগুলোকে খুঁজে বার করা, সবার সামনে কমপক্ষে এক্সপোজ করা। বাকি তো তার সারা জীবন কী হবে দেখা যাবে।
দিলীপদা মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে?
টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে, ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে? তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই, পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা, সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা পেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল। এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
সেই জন্য বলছি, সেই জন্যই কি আপনি গদা হাতে আজকে?
আজ আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে। লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি।
যে আপনার যেখানে প্রোগ্রাম আছে এরপর চা চক্র, সেখানে পতাকা লাগানোর বাধা দেওয়া হয়েছে কালকে।
গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
ঝামেলা হয়েছে।
সব জায়গায় এটা হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। কারণ তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি ছয় চার জুনের পরেও এখানে পাঁচ বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে, সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ
দিলীপ দা, এই এই যে মুখ্যমন্ত্রী এই যে
ল অ্যান্ড অর্ডার সমস্যা হবে না কেন হবে? কাশ্মীরের ল অ্যান্ড অর্ডার ঠান্ডা হয়ে গেছে, উনি যদি ধমকি দেন ল অ্যান্ড অর্ডার সমস্যা হবে, তাহলে ওনাকে দায় নিতে হবে। তারা আগে টাকা ফেরত দিন ওই লোকগুলোর, নাহলে ওরাও জেলে যাবে যারা দু নম্বরের চাকরি পেয়েছে, খাত পরীক্ষা দেয়নি, সাদা খাতা দিয়েছে, পরে নম্বর বসানো হয়েছে, এস এম এস করে চাকরি দেওয়া হয়েছে,
তাদের মধ্যে তাদের মধ্যে অনেকে ভোটকর্মী হিসেবে তাদের নাম এসছে,
প্রিসাইডিং অফিসার রয়েছে, তারা এখন কি করবে?
তারা এখন কি করবে?
বাদ দিতে হবে তো।
রাজ্য সরকার
যারা অবৈধ কাজ করেছে, চাকরি চলে, সে টিচারই নয়, এমনিতে তো আইপ্যাকের লোকেরা বসে যায় ভোট করাতে, কাউন্টিংও আইপ্যাকের লোক ঢুকে যায়, এই লোকেরা ঢুকতো হয়তো, এখন সেসব বন্ধ হয়ে যাবে, পুরো পরিষ্কৃত হয়, এক ইঞ্চি মাটি ছাড়ার দরকার নেই। একটা শিক্ষার দরকার আছে, দ্বিতীয়বার যেন কেউ এরকম অন্যায় ভুল না করে।
দিলীপ দা, বলছি যে এই যে ছাত্রছাত্রীরা, ক্ষুদে ছাত্রছাত্রীরা, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, চার পাঁচ বছর, আপনি বারো বছরের গল্প শুনুন, পশ্চিমবাংলায় সব ডিপার্টমেন্ট সব কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে।
সেটার কি হবে?
একটা প্রজন্ম নষ্ট হয়ে গেল।
যে পরীক্ষা দিল না, যে পাস করলো না, সে যদি টিচারই করে, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি তৈরি হচ্ছে? আর ক্ষতি না হোক এটা আমরা চাইব। চলুন, ধন্যবাদ।
দিলীপ দা ইলেকট্রাল বন্ডে
তারা বড় বড় কথা বলছে ডোনেশন বন্ডের, তারা কেন টাকা নিয়েছে? যদি নিয়েই দেখেছে টাকা ফেরত দিক পার্টিকে যারা দিয়েছে। এরা এত হাম্মক, বলছে আমার বাড়ির সামনে কেউ বন্ড দিয়ে গেছে। তোদের মতো এরকম হাঁটতে বুদ্ধি আছে নাকি? লোক বোঝে না কিছু? আমার বাড়ির সামনে দিতে পারতো, আপনার বাড়ি সিপিএম অফিসে কেন দিল না?
মানে ড্রপ বক্সে ফেলে গেছে বলছে, ড্রপ বক্সে।
চেনে না? ড্রপ বক্সে ফেলে যাচ্ছে, টাকা ফেলার জায়গা নেই।
দিলীপ দা, বোমা বিস্ফোরণ কি হবে?
বেকুব ভেবেছে লোককে।
বোমা বিস্ফোরণ কি হবে এক সপ্তাহ পর?
রোজ তো বিস্ফোরণ হচ্ছে, বোমা ফাটছে, এখন একটা বোম ফাটবে,
এক একটা হয়েছে, একটা বোমা
সবে শুরু হয়েছে। দেখুন না বোমা তো কত ফাটছে, আজ কি নাকি ওরা পাড়ায় ফাটায় আর বাকিরা কোর্টে ফাটাচ্ছে, এদিকে ফাটাচ্ছে, এত থাপ্পড় খাচ্ছে কোর্টে গিয়ে, গা লাল হয়ে গেছে, তাও দেখুন লজ্জাও নেই।
আবার সুপ্রিম কোর্ট যাচ্ছে।
সুপ্রিম কোর্টে গেলে কি হবে, আগেও গেছে ওরা, ওই কি রক্ষা কবচ নিতে যেত একদিন, একদিন বাঁচাবার জন্য যাচ্ছে। আমি বলছি ইউনেও চলে যান, কেউ বাঁচাতে পারবে না।
ঠিক আছে।
ঠিক হোক লাগাই আমরা এখন থেকে ঠিক থাক যে আষাঢ় মাসে রথযাত্রা থেকে বৃক্ষরোপণ শুরু হবে, আমরাও একটু খেয়াল করবেন, গাছ জোগাড় করা এই এলাকায় লাগাবো আমরা, তিন চার মাসে বেঁচে যাবে, তারপরে ঠিক আছে। ঠিক আছে, হরে কৃষ্ণ Krishna বলো, সঙ্গে চলো, ভালো থাকুন, দেখা হবে।
Thank you, Hare